নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরাই রেসিপিটা লাইক দিয়ে দেখাটা শুরু করো। চলো বন্ধুরা, এবার রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে বেশ খানিকটা কচুর লতি নিয়ে নিয়েছি। কচুর লতি খেতে পছন্দ করে না এরকম মানুষ খুবই কম আছে। আর যেই দু একজন যদি পছন্দ না করে, আজকে আমি যেভাবে বানাবো এইভাবে বানিও, দেখবে সবাই এই রেসিপিটা দিয়েই এক থালা ভাত খাওয়ার পরেও আবারও দু চামচ ভাত বেশি নেবে। তার জন্যে সবের প্রথম আমি দেখো কচুর লতিগুলোকে পরিষ্কার করে কেটে নিচ্ছি। চলো তাহলে সবগুলো কেটে নিই আগে। দেখো আমি সবগুলো কেটে নিয়েছি। সবের প্রথম এইভাবে সুন্দর করে কচুর লতিটাকে পরিষ্কার করে কেটে নিতে হবে। কাটা কাজটা কিন্তু এমন কিছু কঠিন নয়, প্রথমে হাত দিয়ে একটু পরিষ্কার করে তারপর কেটে নিলেই হয়ে যাবে। এবার দেখো আমি ধুয়ে নিয়েছি, আর এতে অল্প একটু জল রেখেছি, এটা সেদ্ধ করে জলটা ফেলবো বলে। চলো এবার তাহলে এটা সেদ্ধ করে নিই। দেখো সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এর থেকে এই যে জলটা আছে এই জলটা ফেলে দেবো, তার জন্যে আমি এটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব। দেখো পুরো জলটা ঝারিয়ে নিয়েছি। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে আজকে কচুর লতিটা রান্না করছি। এবার রান্না করার জন্যে গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটাকে এবার একটু খুন্তি দিয়ে কড়ার উপর পর্যন্ত ভালো করে চাড়িয়ে নেব। এরপর তেলটা গরম হতে শুরু করেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার এগুলোকে খুন্তি দিয়ে নাড়তে থাকবো, দু মিনিট এগুলোকে ভেজে নেব।
এরপর এতে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজের পেস্ট। মিডিয়াম সাইজের পেঁয়াজটা নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে পেস্ট করে দিয়ে দিলাম। এরপর ভালো করে খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। পেঁয়াজটা ভালো করে ভাজা যখন হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো এক চামচ রসুনের পেস্ট। চা চামচের মাপে এক চামচ রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। তারপর এবার খুন্তি দিয়ে ভালো করে এটাকে নাড়াতে থাকবো যাতে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হয়। এরপর দিয়ে দিচ্ছি চা চামচের মাপে এক চামচ আদা পেস্ট। আদা পেস্টটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তারপর এতে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা। জিরে বাটাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবো যাতে মশলাটা সুন্দর করে ভাজা হয়। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটোটা দেওয়ার পর একটু জল জল ভাব হয়েছে, এটাকে ভালো করে নাড়াতে থাকবো মশলাটা যেন সুন্দর করে কষানো হয়। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু চিনি। লবণ চিনিটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। অল্প একটু এতে জল দিচ্ছি। এবার যতক্ষণ না জলটা মরে যায় ততক্ষণ কষাতে থাকবো। তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার ভাপিয়ে নেওয়া কচুর লতিগুলো দিয়ে দিলাম। ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে এবার মশলার সাথে কচুর লতিটাকেও নাড়তে থাকবো। এতে একটুও জল দেব না। এইভাবে গ্যাসটাকে মাঝে মাঝে লো রাখবো, আবার মাঝে মাঝে হাই করব। এইভাবে নাড়াতে থাকবো। সুন্দরভাবে মশলাটা দেখো মিশে গেছে। এরপর এতে দিয়ে দেবো আমি বেশ কিছুটা ভিজিয়ে রাখা ছোলা। ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা দিয়ে দিলাম। পুরো ছোলাটা দেওয়ার পর আবারও ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। নাড়া হয়ে গেলে এবার এটা পাঁচ মিনিটের জন্যে গ্যাসটা কমিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে ভালো করে একবার নেড়ে দিচ্ছি। এতে কিন্তু আমি একটুও জল দিলাম না। দেখো পুরো রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখে নিলাম আমি, ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। সুন্দরভাবে যখন এরকম হয়ে যাবে তখন এটা নাবিয়ে নিতে হবে। বন্ধুরা কেউ স্কিপ করো না, এখনও আমি কি করব সেটা তোমরা দেখো শেষ পর্যন্ত। এরপর এটা নাবিয়ে আমি এই প্লেটটার মধ্যে রাখছি।
দেখো কতটা সুন্দর হয়েছে। এরপর আমি দিয়ে দেবো বেশ কিছুটা নারকেল কোড়া। এইভাবে নারকেল কোড়াটা উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। যখন খাওয়া হবে তখন এটা এক সাইড থেকে কেটে কেটে আমি পরিবেশন করব। বন্ধুরা, এইভাবে ছোলা আর নারকেল কোড়া দিয়ে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। যারা কখনো পছন্দ করে না কচুর লতি খেতে, তারাও দেখবে আঙুল চেটে খেয়ে বলবে দারুণ হয়েছে। বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের, আর এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে কচুর লতি রান্না করে খেতে পারে। ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে অনেক খেয়েছো, একবার এই ছোলা আর নারকেল কোড়া দিয়ে খেয়ে দেখো, সবের থেকে সেরা স্বাদের মনে হবে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে। টাটা।